সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরমাতা মীরা হাজরা। শনিবার খেলা দিবস উপলক্ষে তিনি আয়োজন করেন কাউন্সিলর কাপ। 14টি দল নিয়ে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এলাকার 8 থেকে 80 সকলেই সামিল হন এই প্রতিযোগিতায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খেলা দিবস উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শশী পাঁজা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন এলাকার ছেলে মেয়েদের নিয়ে এক অসাধারণ প্রদর্শন তুলে ধরা হয় অল বেঙ্গল সোলিং কুংফু। এলাকার ছেলে মেয়েদের এমন সুন্দর প্রয়াস দেখে স্বাভাবিকভাবেই খুশি মন্ত্রী শশী পাঁজা। ফাইনালের আসরে ভিড় ছিল চোখে পড়ার মতো। বিজয়ী দলকে দেওয়া হয় নগদ 25,000, সঙ্গে সঙ্গে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কারও। রানার্স আপকে দেওয়া হয় নগদ 20,000 টাকার সঙ্গে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। এদিন মীরা হাজরা জানান, আগামী দিনেও এভাবেই তিনি সকলের পাশে থাকতে চান। তার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন সকলে।
এটা যারা ফাইনালে উঠবে তাদের জন্য এই কাপটা আছে, তার সঙ্গে আমাদের আরও আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, তারপরে সবার সবার এক একটা করে প্রাইজ আছে, যারা বেস্ট বলার তাদের জন্যও আছে সবাইকে। আর ক্যাশ প্রাইজ আছে 25,000, 20,000 টাকা। এটা আমি যবে থেকে কাউন্সিলর হয়েছি আমার উপরে একটা দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় তরফ থেকে, ডক্টর শশী পাঁজার তরফ থেকে, আমাদের মাননীয় এমএলএ তরফ থেকে, তবে থেকে এই খেলাটা আমি চালাচ্ছি।
আপনি কার্যত একটা ইতিহাস, যে জায়গায় কোনোদিন ঘাসফুল ফোটেনি সেখানে আপনার নামটাই খোদাই রয়েছে।
একদম মানুষের পাশে থাকাই আমাদের শিখিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে মানুষের পাশে থাকাই আমাদের কাজ, ঘাস ফুলে কাজ, মা মাটি মানুষের সরকার। আমরা মা মাটি মানুষের মাটিতেই থাকতে চাই আর মানুষের সঙ্গে থাকতে চাই আর সবসময় থাকার চেষ্টা করব।
আর একদিকে আজ খেলা হবে দিবস, তার পাশাপাশি জন্মাষ্টমী, দুটো দিন মিলিয়ে আপনার বার্তা কি?
আমার দুটো দিন মিলিয়ে এখানে যেহেতু কি এটা আমার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আদেশ বলে এটা আগে, তারপরে জন্মাষ্টমী তো আছেই, মানুষের বাড়ি বাড়ি, আমার নিজের বাড়িতেও পুজো আছে। আমরা এখানে খেলা শেষ করে তারপর যাব। আর গত 3 দিন আমরা, গতকাল থেকে আমার খেলা চলছে, 16টা টিম নিয়ে আমরা খেলাই। এটা আমি প্রত্যেক বছর খুব বড় করে করার চেষ্টা করি আর করেও যাব।
এটা কি সমাজের বুকে যাতে তরুণ প্রজন্ম একেবারে অন্যদিকে না চলে যায় তার বার্তা দিতেছেন আপনি?
একদম, যেহেতু কি এখনকার বাচ্চারা শুধু মোবাইল, সোশ্যাল মিডিয়া ছাড়া কিছু জানে না। আমরা চাই ছোট ছোট বাচ্চারা এখানে আসুক, খেলাধুলার মধ্যে থাকুক। এটা দেখে বাচ্চারা এখানে সারা সারা দিন ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে আছে এই খেলা দেখার জন্য। তা আমি চাইবো যে পরেক্ষণেও ওই বাচ্চারাও খেলাধুলা করুক, এরম দেখে দেখে করবে।
Bureau report, Channel 10। সারা বছর।